বর্ষা আর পিকলুর বিয়ের দিনই পিকলুকে সরিয়ে দিল ঈশা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণার স্মৃতি ফেরার আনন্দে সবাই মিলে খুব আনন্দ করতে থাকে, হইচই করতে থাকে। তখন পর্ণাকে রুচিরা আগের মতো করে সুন্দর করে সাজিয়ে আনে, যা দেখে সৃজন হাঁ করে তাকিয়ে থাকে। তখন বর্ষা বলে, আরে দাদা ভাই, একটু চোখটা নামা, এটা তো তোরই বউ, সবাই তো আছে এখানে। তখন সৃজন বলতে থাকে, তাতে কি হয়েছে, আমার বউকে আমি দেখছি, তা কার কি? তারপরে দেখা যাবে জেঠু পিকলুকে বলতে থাকে, আরে পিকলু এবার গান ধরো গান। তারপরে সবাই পিকলু গান গাইতে থাকে আর নাচে গানে সবাই মেতে ওঠে, আর কৃষ্ণাও। তখনই পর্ণা হঠাৎ করে দেখতে পায় যে পিকলু আর বর্ষা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। তখন পর্ণা পিকলুকে গিয়ে বলতে থাকে, পিকলু রে, যে ভুলটা একবার করেছিস সে ভুলটা এখন আর করিস না ভাই, জীবন কিন্তু বারবার সুযোগ দেয় না। তখন পর্ণার দিকে পিকলু এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন পর্ণা পিকলুকে বলতে থাকে, যে ভুলটা তুই আগের বার করেছিলি সেই ভুলটা কিন্তু এখন আর করিস না। তখন পিকলু বলতে থাকে, না না দিদি ভাই, আমি আর সেই ভুল করতে চাই না, তুই কথা বল সবার সাথে। তখনই পর্ণার আর পিকলুর কথাগুলো শুনে ফেলে কৃষ্ণা, আর কৃষ্ণা শুনে আরো বেশি করে রেগে যায়। অন্যদিকে দেখা যাবে পিকলুর সাথে কথা বলে সৃজনকে পর্ণা বলতে থাকে, আচ্ছা সৃজন, এবার তো বর্ষাকে নিয়ে আমাদের ভাবা দরকার, বর্ষার আবার নতুন করে জীবনটা শুরু করা দরকার, আমি চাই বর্ষা আর পিকলুর বিয়েটা দিতে। তখনই সৃজন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এই নিয়ে আমি কালকে সবার সাথে কথা বলবো। তখন পর্ণা বলে, ঠিক আছে। ঠিক তখনই কৃষ্ণা মনে মনে বলতে থাকে, আমার ছেলেটাকে তো আমার থেকে দূরে করেছেই, এখন আবার আমার মেয়েটাকেও আমার কাছ থেকে দূরে করতে চাইছে, না এটা আমি কিছুতেই হতে দেবো না। এই বলে কৃষ্ণা সাথে সাথে নিজের রুমে চলে যায়। তারপরে ওর বন্ধুকে ফোন করে, ফোন করে বলতে থাকে যে তোর ছেলের সাথে না আমার মেয়ে বর্ষার বিয়ের কথা বলেছিলি? তখনই ওর বান্ধবী ওই পাশ থেকে বলতে থাকে, হ্যাঁ বলেছিলাম তো, আমার ছেলের বা আমাদের কোনো সমস্যাই ছিল না বর্ষার অতীত নিয়ে, আমার ছেলেও বর্ষাকে দেখে পছন্দ করেছিল, কিন্তু তুই তো বেশি আগালি না, তার জন্য আমি আর কিছু বলিনি। তখন কৃষ্ণা বলতে থাকে, না না, আসলে তখন বর্ষার মন ভালো ছিল না, তাই আমি কিছু বলতে পারিনি। এখন কি তোরা রাজি আছিস? আমার তোর ছেলে চন্দনকে আমারও খুব পছন্দ। তখনই ওর বান্ধবী অবাক হয়ে তাকিয়ে থাকে আর কৃষ্ণাও। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে কৃষ্ণা ঘর থেকে শাড়ি আর গহনা বের করছে। তখনই পর্ণা আসে, এসে বলতে থাকে, বাবা নেন আপনার চা। তখনই সৃজনের বাবা চা খেতে থাকে। তখন পর্ণা বলে, এখন সবাই সবার ঘরে বসে খেয়ে নিন, তারপরে আরেক রাউন্ডে আবার সবাই একসাথে বসে খাবেন, ঠিক আছে? এখন যেহেতু আমার সব কথা মনে পড়ে গেছে, তাহলে এটাই বা বাদ যাবে কেন? তখন এই নিয়ে সৃজনের বাবা আর পর্ণা কথা বলতে থাকে। তারপরে পর্ণা সৃজনের বাবাকে বলতে থাকে, বাবা আপনার ছেলে কিছুক্ষণ পরে আসবে, আপনার সাথে একটা জরুরি কথা আছে। তখনই সৃজনের বাবা বলতে থাকে, কি কথা পর্ণা? তখন পর্ণা বলে, আপনার ছেলে আসলেই জানবেন। ওইদিকে কৃষ্ণা তখন বলতে থাকে মনে মনে, এই তো নিজের শ্বশুরের সাথে আবার গুজুর গুজুর করছে। তখনই পর্ণা বলতে থাকে, মা এই গহনা শাড়ি নিয়ে কি করছেন? পুজো তো এখনো দেরি আছে। তখনই কৃষ্ণা বর্ষাকে ডাকতে থাকে আর বলতে থাকে, বর্ষা এদিকে আয়। তখন বর্ষা আসলে বর্ষার হাতে সে শাড়ি গহনা ধরিয়ে দিয়ে বলতে থাকে, বিকেলবেলা রেডি হয়ে থাকবে, আমার বান্ধবী তার ছেলেকে নিয়ে আসবে পাকা কথা বলতে, ঠিক আছে? তখন এই কথা শুনে বর্ষা হাত থেকে শাড়ি গহনাগুলো ফেলে দেয় আর বলতে থাকে, মা কি বলছো তুমি? তখন কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ আমি ওদের কথা দিয়েছি, ব্যাস তোমার এই পুজোর আগে আমি বিয়েটা দেবো। তখন সৃজনের বাবা বলতে থাকে, কৃষ্ণা তুমি কি বলছো, কি করতে চাইছো বলো তো? তখন কৃষ্ণা বলে, শোনো বাবুর বাবা, তোমার ছেলেকে যেমন তুমি বিয়ে করিয়ে নিয়ে এসেছিলে, তেমন আমার মেয়েকেও আমার বিয়ে দেওয়ার দায়িত্ব আছে। তখনই পর্ণা বলতে থাকে, মা দাঁড়ান, আপনি কিসের বিয়ের কথা বলছেন? ও আমার স্মৃতি ছিল না তখন, কিন্তু আমি তো সৃজনের ওয়াইফ, আবার বিয়ে কি দিবে? কিন্তু আপনি যেটা বর্ষার সাথে করছেন একদম ঠিক করছেন না, বর্ষারও তো পছন্দ অপছন্দ থাকতে পারে। তখন কৃষ্ণা বলতে থাকে, শোনো বর্ষা, তোমার জন্য আমি যে ছেলে ঠিক করেছি সেই ছেলের সাথেই তোমার বিয়ে হবে। তখন বর্ষা বলে, মা তুমি কি করে ভাবলে তোমার কথা আমি শুনবো? কিছুতেই শুনবো না। তখন পর্ণাও সেখান থেকে নিচে চলে যায় আর বর্ষাও। তারপরে পর্ণা যাওয়ার পরে সৃজন বলতে থাকে, পর্ণা কি হয়েছে? তখন পর্ণা বলে, আর বলো না, কি যে হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। তখন কৃষ্ণা বর্ষার পিছু পিছু নিচে নেমে আসে। তখনই ঠাম্মি বলতে থাকে, কি হলো মেজো বৌমা, এরকম করছো কেন? তখনই কৃষ্ণা বলতে থাকে, মা দেখুন, আমি আমার বন্ধুর বান্ধবীর ছেলের সাথে বিয়ে ঠিক করেছি বর্ষার, আর এই পুজোর আগেই ওদের বিয়ে দেবো। তখন ঠাম্মি বলে, কি বলছো তুমি, পুজোর আগে কি করে বিয়ে হবে? তখন কৃষ্ণা বলে, রেজিস্ট্রিটা হয়ে থাকবে, তারপরে না হয় পুজোর পরে একটা ভালো দিনক্ষণ দেখে চার হাত এক করে দেবো। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে বর্ষা বলতে থাকে, কি করে ভাবলে তুমি, তোমার কথায় একবার আমি একজনের গলায় মালা দিয়েছি বলে এবারও দেবো, কি করে ভাবলে তুমি? তখন কৃষ্ণা বলতে থাকে, দেখ একবার আমি ভুল করেছি বলে এবারও যে ভুল করব তা কিন্তু নয়, এবার আমি ভুল করছি না, আমার বন্ধুকে আমি সেই আগে থেকে চিনি, ওর ছেলের কাছে আমি তোকে দিচ্ছি, আর তোর অতীতের কথা নিয়ে ওদের কোনো সমস্যা নেই। তখন এই কথাতেই জেঠু বলতে থাকে, দেখো মেজো বৌমা, তোমার না এই মেয়েকে নিয়ে একদম ভাবতে হবে না, আমরা সবাই মিলে একটা মেয়েকে খাওয়াতে পারবো, তোমার না ভাবতে হবে না। তখন কৃষ্ণা বলে, আমার মেয়ে, আমার তো ভাবতে হবেই দাদা, আমি না ভেবে কি করব। তখনই এই কথাতেই সৃজনের বাবা বলে ওঠে, কৃষ্ণা দেখো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, এত বাড়াবাড়ি একদম ঠিক নয়। তুমি আগের বার যা করেছিলে না মেয়েটার সাথে, তার জন্য কত ভোগান্তি হয়েছিল তোমার কি মনে নেই? তখন কৃষ্ণা বলে, হ্যাঁ হয়েছিল ভোগান্তি, আমি ভুল করেছিলাম, কিন্তু এবার আর সেই ভুলটা হবে না। তখন এই কথাতেই অবাক হয়ে যায় পিকলু আর মনে মনে বলতে থাকে, আমি কি তাহলে এবারও বর্ষাকে হারিয়ে ফেলবো? না না, আমি কিছুতেই এবার বর্ষাকে হারাতে পারবো না। তখন পর্ণা বলতে থাকে, মা আপনি ভুল করছেন, আপনি একবার নিজে থেকে বর্ষাকে বিয়ে দিয়েছিলেন, আমরা আটকাতে চেয়েও আটকাতে পারিনি, এবার কিন্তু সেই সুযোগ আর আপনি পাবেন না। এবার বর্ষা যাকে ভালোবাসে তাকেই বর্ষা বিয়ে করবে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন কৃষ্ণা বলতে থাকে, কি বলতে চাও তুমি? বর্ষা কাকে ভালোবাসে? কাকে ভালোবাসে বর্ষা? তখন এই কথাতেই বর্ষা অবাক হয়ে তাকিয়ে থাকে আর পিকলু মনে মনে বলতে থাকে, বর্ষা রে বল, তুই বল, তুই আমাকে ভালোবাসিস, আমিও তোর পাশে আছি, বল তুই। তারপরে পর্ণা বলে, বলো বর্ষা বলো। তখন ঠাম্মি বলে, বর্ষা বল, তুই কাকে ভালোবাসিস, তুই কাকে বিয়ে করতে চাস, বল, তুই বল, তুই যা বলবি আমরা তাই শুনবো। তখন বর্ষা বলে, আমি পিকলুকে ভালোবাসি, আমি পিকলুকেই বিয়ে করতে চাই। যা শুনে সবাই অবাক হয়ে যায় আর খুশি হয়ে যায় ঠাম্মি, আর পিকলুও অনেকটা খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে কৃষ্ণা বলতে থাকে, না এই বিয়ে আমি কিছুতেই মেনে নেব না, কিছুতেই না, এই বিয়ে আমি কিছুতেই হতে দেব না। তখন পর্ণা বলতে থাকে, দেখুন মা, একবার আপনি যে ভুলটা করেছেন সেই ভুলটা কিছুতেই আমরা আর কেউ করতে দেব না। এবার বর্ষা নিজের পছন্দে বিয়ে করবে, নিজের ভালো মন্দ নিজেই বিচার করবে। তখন এই কথাতেই তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ মা, তুমি ওকে আটকাতে পারো না, আমরা ওদেরকে বিয়ে দেবই আর কালই বিয়ে দেবো। তখন এই কথা শুনে কৃষ্ণা অবাক হয়ে যায়। তারপরে সৃজনের বাবা জেঠু সবাই মিলে খুব খুশি হয় আর সবাই রাজি হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ আমরা সবাই রাজি, কালকেই বিয়ে হবে। তখন কৃষ্ণা মনে মনে বলতে থাকে, না এই বিয়ে আমি কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। তখনই দেখা যাবে কৃষ্ণা ঈশার কাছে চলে যায় আর ঈশাকে গিয়ে বলতে থাকে, ঈশা আমাকে বাঁচাও, ওই পর্ণা নিজের ভাইয়ের সাথে আমার মেয়ে বর্ষাটার বিয়ে দিচ্ছে, আমার মেয়েটা জীবনই শেষ করে দিচ্ছে। তখন ঈশা বলে, একটা উপায়তেই আটকানো যেতে পারে, সেটা হলো পিকলুকে সরিয়ে দিতে হবে। যা শুনে কৃষ্ণা অবাক হয়ে যায়। তখন ঈশা বলে, পিকলুকে যদি সরিয়ে দেই তাহলে পর্ণা কিছুতেই ওর ভাইয়ের সাথে বর্ষার বিয়েটা দিতে পারবে না। তখন কৃষ্ণা বলে, হ্যাঁ তুমি যা ভালো মনে করো তাই করো। তো বন্ধুরা, এবার কি তাহলে বর্ষা আর পিকলুর বিয়েটা কি হতে দেবে না কৃষ্ণা? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।